নিজের চরকায় তেল দাও, বুঝেছ? আমি তো করছি সময় নষ্ট, কেননা আমার ইন্টারনেটটা ফুরিয়ে গেছে, এখন ওই করবো হয়তো বারোটার সময় ঘুমাই। এবার নিজের চরকায় তেল দাও। কত প্রবাদ প্রবচন না বাংলাতে, বাবা কাজ ফেলায় শুধু এগুলিই বানিয়েছে। গায়ে গতরে খা না খাইতে শুধু প্রবাদ প্রবচন, মুখের কথা প্যাঁচ মারা সব বানাইছে, কোনো কমে লাগে না। সব প্রবাদ প্রবচনেরই আবার আর একটা কন্ট্রাডিক্টরি আর একটা বানিয়ে দিচ্ছে। মানে এই পাশেও যেতে পারবে না, এই পাশেও যেতে পারবে না। মানে ভাববা যে এই প্রবাদ নিয়ে চলবো, ঠিক এটারই আর একটা কন্ট্রাস্ট আর একটা বানিয়ে দিয়েছে। মানে কোন দিকে যাবা, সবার হাতে অস্ত্র ধরায় দিছে, সবারই যুক্তি তর্কের ওই ধরায় দিছে, এটাও যেমন দিয়েছে ওটাও সব দিকে আছে। বরের ঘরের পিসি, কনের ঘরের মাসি। এত মাথা খাটাইলে গা গতর তো হয়ে থাকবে লুলা প্রতিবন্ধী, তাই না? উফ, পাটা যদি কেউ একটু টিপে দিতে পারতো, পা ব্যথা করে আমার, ব্যথা না ওই আর কি। जाते हो बुलाते हो ला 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 নন্দে তেরা মেরা। মানে তো এগুলি সব ছিল কোথাকার জানি, এগুলি সব ওই সাংবাদিক।